আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন সরকার পরিবর্তন ঘটে পরে সরকারটা আসলে সবচেয়ে বড় বিপদ উপরে অর্থনীতি নিয়ে বিশাল রাষ্ট্র বিশাল ব্যয়ভার এখন এই যে রাষ্ট্রের ব্যবহার মেটানোর জন্য যে ফান্ড দরকার টাকা দরকার থাকে রিজার্ভ সেটা প্রায় খালি থাকে লুটপাট দুর্নীতি নানান কাণ্ডে এখানে বড় ধরনের পরিবর্তন ঘটে তো পরবর্তী সরকারটা আসার পর মানুষের প্রাথমিক এক্সপেকটেশন থাকে যে কালকে থেকে চাইল খাবো পাঁচ টাকা মাছ খাবো বিশ টাকা মুরগি খাবো পঞ্চাশ টাকা গরু খাবো তিনশো টাকা আদৌ কি রাতারাতি এটা সম্ভব কখনোই সম্ভব না একটা সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় ওই মুহূর্তে বৈশাখ কিভাবে জনগণের শান্ত রাখা বিশেষ করা এক্সপেকটেশন মানুষের প্রত্যাশা কামনা যে না এইবার পরিবর্তন হবে কিন্তু পরিবর্তন একদিনে হওয়ার বিষয় না ডক্টর ইউনুসের ব্যতিক্রম হন নাই তিনি ক্ষমতায় বসার পর বিভিন্ন দাবি দাওয়া আন্দোলন তিনি ফেস করেছেন তো এগুলোর মাঝে মাঝে দিনশেষে বাংলাদেশের অর্থনীতি চালু রাখার জন্য যেটা দুইটা একটা হচ্ছে বহির সোর্স এক্সপোর্ট ইম্পোর্ট অনেকটা ধস নামে গেছে কেন বিশ্ব ব্যবস্থাতে পরিবর্তন তারপরে আমেরিকার যে খড়ক তারপরে হচ্ছে ধরেন ব্যবসায়ীরা বড় বড় কোম্পানি গ্রুপ অফ কোম্পানিজের ব্যবসায়ী যারা ছিলেন অনেকে বিপদে পড়ে গেছেন অনেকে ব্যাংকের লোন আটক খাইয়ে গেছেন অনেকে গ্রেপ্তার হয়েছেন আর চারদিক থেকে এখানে বিনিয়োগ কমে গেছে আবার যারা মোটামুটি ব্যবসাবাড়ির জন্য একটা মাঝারি লেভেলের ছিল তারা দেশছাড়া পালাই গেছে সো এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে রাজস্ব আসতেছে না বিদেশি বিনিয়োগ এটা একদম জিরুতে নেমে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকারে বিনিয়োগ কিন্তু নাই মাঝখানে যেসব সব বক্তব্য বক্তব্য ছিল বিডার আশিক ভাই যতই তিনি উরান টুরান দেন প্রেজেন্টেশন ছিল কিন্তু পারফরম্যান্স ছিল বাংলাদেশ ক্রিকেট দলের মত রেজাল্ট কিন্তু বিনিয়োগ নাই এর মাঝখানে এই যে হতাশ চারদিক থেকে টাকা টোকা এই আন্দোলন ভাই তিনি যখন হতাশ পয়েন্ট হতে দিচ্ছেন অর্থনীতির টার্নিং পয়েন্ট হইতে পারে বিনিয়োগের আর যখন বিনিয়োগ অর্থনীতি বেকারত্ব কমে যায় তখন মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে কামাই রুজি এত প্রচার প্রচারণে যে জিনিসটা ডক্টর ইউনুস পারছেন না চিনের বাণিজ্য মন্ত্রী ওয়াং নেতৃত্বে একশো পঞ্চাশ জন চীনা বাঘা ব্যবসায়ী বাংলাদেশে আপনার মে আসতে যাচ্ছে জন বাঘা ব্যবসায়ী এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশে চীনা বিনিয়োগ অনেকটাই বৃদ্ধি পাবে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে চীনা বাণিজ্য মন্ত্রী ওয়াং আপনার ওয়াং এর নেতৃত্বে একশো জনের এই দলটি একত্রিশ মে থেকে দুইজন জন ঢাকা সফর করবেন আর প্রতিনিধি দল ঢাকা সফরকালে বিডার আশিক ভাই সেখানে একটা সেমিনারের আয়োজন করবেন যেখানে তারা সবাই যোগ দিবেন এছাড়া জয়েন্ট ইকোনমিক কমিটির বৈঠকেও যোগ দিবে প্রতিনিধি দল বাংলাদেশে বেশ কয়েকটি ইকোনমিক জোনও তারা পরিদর্শন করবে চীন প্রতিনিধি দলের সদস্যরা ঢাকা সফরকালে ডক্টর ইউনোসের সাথে বাণিজ্য উপদেষ্টা শেখ বসির উদ্দিনের সাথে পররাষ্ট্র উপদেষ্টা তৈদ হোসেনের সাথে বৈঠক করবেন তো এই দলটি দুই দেশের মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগের বিষয়টি প্রাধান্য দিতে বাংলাদেশে আসতে যাচ্ছে আর এর মধ্যে ডক্টর ইউনুসের সরকারের উপর যেই মোটামুটি বিনিয়োগ নিয়ে একটা কালিমা পড়ে গেছে যে বিদেশি বিনিয়োগ হারাচ্ছে শেয়ার বাজারে ধস নামছে হাজার কোটি টাকা লুপাট হচ্ছে এখন বাংলাদেশকে রান রাখতে হলে বৈদেশিক লোনের তুলনায় দেশের আভ্যন্তরীণ ইনকাম সোর্স যদি বাড়াইতে হয় তাহলে বিনিয়োগ এখানে ঢুকতে হবে বিনিয়োগের খেলায় এই চীনের এই বিশাল প্রতিনিধি দল যেখানে তারা আসতে যাচ্ছে উদ্যোক্তা আছে বিলিয়নার আছে তারা যদি আইসা মানে আমাদের বিডা থাইকা আশিক ভাই যদি সুন্দরভাবে বুঝাইতে আর পারেন তাহলে যারা আসতেছে একটা বিশাল অঙ্কের বিনিয়োগ তারা বাংলাদেশে করবে ধারণা করা হচ্ছে আর ডক্টর ইউনুসও এই বিষয়টা নিয়ে চীনের সাথে কাজ করছেন লাস্ট দিনে চীন সফরকালে যখন গেছেন আর চীনও চাইবে ইউনুস সরকারের এই দুঃসময়ে তারা এমন একটা সহযোগিতা করুক যেটা জন্য তারাও ব্যবসা সহ বিভিন্ন ইস্যু ভারতের সাথে সম্পৃক্ততা অনেক কিছুতে বাংলাদেশকে তারাও তাদের পকেটে ঢুকাইতে পারে বাট এই মুহূর্তে চীনের এই প্রতিনিধি দল ডক্টর ইউনুস সরকারের জন্য ফেরস্তা হিসেবে চিহ্নিত দেখা যাক কি হয় ভালো থাকুন